আসসালামু আলাইকুম। যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি একটি ফার্নিচারের ভিডিও। আর অবশ্যই যারা আমার ফ্রেন্ড, ভাই, বন্ধু, যারাই আমার আত্মীয় স্বজন আছে, অবশ্যই যদি আমার ভিডিওটা পান, অবশ্যই আমার ভিডিওটা দেখার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে থাকবেন ডায়মন্ড ব্লগারের সাথে। দেখতে পাচ্ছেন সেমি বক্সে ফোম কাটিং ডিজাইনের গোলাপ মডেল একটি খাট, অসাধারণ। এই খাটটি নিতে পারবেন মাত্র 32,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় খাটটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের, এটা হলো আনকমন ডিজাইন, নতুন আপডেট। চাইলে এটাও নিতে পারেন, 2.5 ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা। এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে এত সুন্দর খাটটি নিতে পারেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ, এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা, 2.5 ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা। এখানে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের, এটার প্রাইস পড়বে মাত্র 29,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন লেকার করা, এই দুইটাই যেই নেন আপনার 35,000 টাকা করে এই দুইটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি সোফার সেট, অসাধারণ সিম্পল ডিজাইনের ভিতরে 2-2 বাই 1 থাকছে একটা সেন্টার টেবিল। এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর সোফার সেটটি নিতে পারবেন। পাশাপাশি 6 চেয়ার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, প্রজাপতি মডেল। এটা হলো আপনার টপ, আর টপটা হলো আপনার 5-5 পায়া। চাইলে আপনি এটা নিতে পারবেন মাত্র 36,000 টাকা। একদম 36,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ডাইনিং টেবিলটা নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ খাট, এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।